মনে করলাম এখানে ধরেন 125 কাউন্ট করলাম, তো এখন 125 পর্যন্ত এটা ঘুরবে, এর বেশি ঘুরবে না।
100। জি।
এই যে দেখেন, এই যে এখানে কাউন্টটা দেখেন 125 কাউন্ট করা আছে, 125 পর্যন্ত এটা ঘুরবে, ঘুরার পর এটা অটো বন্ধ হয়ে গেল।
হ্যাঁ। আচ্ছা।
এখন এটা ধরেন আপনি ঘুরলো হলো উল্টা, বাঁ পাবে, এখন ঘুরবে হলো ধরেন উল্টা।
হুম হুম।
এই যে দেখেন, তো এখানে মিটারটা দেখেন এখানে ঘুরতেছে, আর এই যে মিটারটা দেখেন এখানে 125, 125 হওয়ার পরে এটা অটো বন্ধ হয়ে গেল।
উল্টা।
এটা হচ্ছে আপনার কিষান কোম্পানি। এই কিষান কোম্পানিটা এটা হচ্ছে এই যে দেখেন এই ডাইসগুলা, এগুলো হচ্ছে আপনার মাস্টার ডাইস, মানে হচ্ছে আপনার মাস্টার ডাইসটা হচ্ছে আপনার ছোট বড় করে কাজ করা যায়।
আচ্ছা। জি।
তো অনেক সময় আপনি দেখেন ওই যে সিএম কোম্পানিটা, এই কোম্পানিটা দিয়ে আপনি যদি কাজ করতে যান, অনেকজন আমাদেরকে অবজেকশন দেয় যে কাজ করতে গেলে অনেক সময় তারগুলো ছিঁড়ে যায়।
আচ্ছা আচ্ছা। জি
তো সেজন্য আমরা আপনাদের জন্য ভালো কোয়ালিটি একটি মেশিন নিয়েছি, 113 Kisan সিলিং ফ্যান বাদাই করার মেশিন। এই যে দেখেন এটা হচ্ছে ফুললি অ্যাসেস।
জি। আচ্ছা।
আর আপনারা সিএম কোম্পানিটা আসলে নতুন করে বলার কিছু নাই, এটা আপনারা সবাই চেনেন। এই যে দেখেন এটার কালো এই যে এটা হচ্ছে প্লাস্টিক, এটা হচ্ছে প্লাস্টিকের, আর কিষানটা হচ্ছে আপনার ফুললি অ্যাসেস।
হ্যাঁ, কালো প্লাস্টিকের। জি। ফুললি আছে।
এরপরে আপনার ফ্রেমগুলো দেখেন অনেক হেভি, অনেক হেভি, এই ফ্রেমগুলো অনেক মোটা। আর সিএম এর মধ্যে আপনি কি পাচ্ছেন দেখেন, সিএম এর মধ্যে অনেক চিকন, অনেক ঢালাই ঢালাই।
অনেক চিকন, রাইট।
তো এই মেশিনটা আসলে আপনারা যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই দোকান ভিজিট করবেন। দোকান ভিজিট করলে কি হবে, আপনার জিনিসটা সম্পর্কে জানতে পারবেন এবং বুঝতে পারবেন।
জানতে পারবে, রাইট।
আর এই মেশিনটা অবশ্যই অবশ্যই আপনার 3 বছর করে সার্ভিস রয়েছে, আর মিটারের গ্যারান্টিটা পাবেন 1 বছর করে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটার মাস্টার ডাইস রয়েছে।
ওকে।
অনেক সময় দেখা যায় কাজ করতে অসুবিধা হয়, কিন্তু এই ডাইসের কারণে আপনার সহজে মেশিনটা নষ্ট হবে না।
হুম হুম। সহজে নষ্ট হবে না, রাইট।
আর এই যে দেখেন এটা হচ্ছে তালা সিস্টেম। এখানে অনেকজনে দেখা গেছে আপনার এই যে এর ভিতরে আপনার ডাইসগুলো পাবেন, সব কিছু রয়েছে।
ও, এখানে তালা সিস্টেম, মানে ভিতরে। আচ্ছা আচ্ছা, ভিতরে সব কিছু রাখা রয়েছে। আচ্ছা।
এটা হচ্ছে হাতে কাজ করবে আপনার। এই যে দেখেন এখানে ম্যানুয়াল, এই যে দেখেন হাতে ঘুরাচ্ছি, হাতে ঘুরানোর পরে হচ্ছে আপনার এখানে নাম্বারটা উঠতেছে।
ও আচ্ছা, হাতে ঘুরাচ্ছে,
এই যে দেখেন এখানে এভাবে নাম্বার উঠবে।
নাম্বারটা উঠতেছে। হ্যাঁ হ্যাঁ,
যারা হচ্ছে এই যে দেখেন এখানে ফরম্যাটটা এভাবে ঘুরবে।
ঘুরবে।
তো এখন এই মেশিনটা আপনারা হচ্ছে আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখাইলাম। এই যে এটা হচ্ছে আপনি এভাবে হাতে ঘুরবে।
হুম হুম
তো এই মেশিনটা অনেক রকমের হয়ে থাকে। হাতে অনেকজনে হচ্ছে আপনার মোটর এবং হচ্ছে আপনার ছোট ছোট আপনার জালি ফ্যান এগুলা দিয়ে বাঁধে।
হুম হুম।
এটা হচ্ছে হ্যান্ড, হাতে কাজ করে।
হ্যাঁ,
এই যে দেখেন এই আরেকটা মেশিন, এটা হচ্ছে আপনার যে এটা হচ্ছে ফর্মা সহ।
এটা আরেকটা মেশিন না?
এই যে দেখেন আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন এটা এভাবে ঘুরবে, এভাবে ঘুরবে।
ও, এভাবে ঘুরবে।
আর এটা হচ্ছে ফর্মা। এই ফর্মাগুলা আমাদের কাছে অনেক রকমের রয়েছে।
আচ্ছা।
এই ফর্মাগুলো আমরা এগুলো নিজেরাই আমরা আনি, এগুলো হচ্ছে ইন্ডিয়া থেকে আমরা নিজেরাই নিয়ে আসি এই কিষানের কোম্পানির থেকে।
জি।
এই যে দেখেন এই যে ফর্মাগুলো পাবেন, মেশিন পাবেন।
হুম হুম
তার হচ্ছে এখন যার কম বাজেট। এরপরে আপনার হচ্ছে যে তার মাপার জন্য যে গ্যাসটা, এই গ্যাসটা আমাদের কাছে রয়েছে।
হুম হুম
এরপরে আপনার হচ্ছে মাইক্রোমিটার, এই মাইক্রোমিটারটা অনেকজনের প্রয়োজন হয়। এই যে মাইক্রোমিটারগুলো, এই মাইক্রোমিটারগুলো অনেকজনের প্রয়োজন হয়। এখন অনেকজনে আবার দেখা গেছে আপনার কয়েল কাটার জন্য এই কাতানিটাও প্রয়োজন হয়।
হুম হুম। জি।
এই যে কাতানিটা প্রয়োজন হয়, এটা আমাদের কাছে পাবেন। এরপরে আপনার হচ্ছে যে এই যে বিয়ারিং ফুলার, এই বিয়ারিং ফুলারগুলো অনেকজনে খোঁজেন।
আচ্ছা,
তো এই মেশিনগুলো আমাদের কাছে বিভিন্ন রকমের পাবেন, বিভিন্ন কোয়ালিটির পাবেন।
ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি জারিফ এন্টারপ্রাইজে। তো আজকে কি মেশিন নিয়ে আসছে চলুন আমরা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে মেশিনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সিলিং ফ্যান বাধাই করার মেশিন, বা কেউ বলে কয়েল বাঁধানো মেশিন।
জি
তো এক একজন এক একভাবে বলে, কিন্তু বাস্তবতা হচ্ছে যে সিলিং ফ্যান বাধাই করার মেশিন। এটা আসলে একটা আকর্ষণীয় একটা কোম্পানি। এই কোম্পানিটা দীর্ঘদিন যাবৎ আমাদের কাছে বিভিন্ন দেখা গেছে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে এবং বিদেশ থেকেও আমাদেরকে ফোন দিছে, কল দিছে যে এই মালটার জন্য।
জি,
এটা হচ্ছে কিষান কোম্পানি। তো এই কিষান কোম্পানিটা আসলে আপনার হচ্ছে অনেক কাস্টমাররা আমাদের কাছ থেকে কি হচ্ছে আমাদের কাছ থেকে মানে এই প্রোডাক্টটা অনেকজনে চেয়েছেন যে মেশিনটা আমার কার কাছে গেলে পাইকারি দামে বা এবং হচ্ছে রিজনেবল প্রাইস এবং হচ্ছে কোয়ালিটি মালটা কার কাছে গেলে পাবো।
কিষান কোম্পানি। জি
তো তাদের উদ্দেশ্যে আমার দোকানের আজকের এই ভিডিওটা। তো আমার দোকানের লোকেশনটা আমি আপনাদেরকে আগে ফার্স্ট টাইম বলে দিচ্ছি। আমার দোকানে আসতে হলে আপনারা ঢাকার বাইরে থেকে যারা আসবেন তারা অবশ্যই অবশ্যই গুলিস্তান হানিফ ফ্লাইওভার ফলো করবেন।
জি
হানিফ ফ্লাইওভার ফলো করে পায়ে হেঁটে সর্বোচ্চ 2 মিনিট হাতের বামে নবাবপুর আসবেন। নবাবপুর আসলে বিশাল সাইনবোর্ড পাবেন, Dutch Bangla bank, Dutch Bangla bank Nawabpur শাখা, যেটা হচ্ছে নবাবপুরে অবস্থিত। তো এই ডাচ বাংলা ব্যাংকটা কিন্তু অন্য কোথাও না, এটা শুধু কেবল একবার আপনি নবাবপুরে আসলে পাবেন। তো ডাচ বাংলা ব্যাংকের ঠিক অপোজিটে আন্ডারগ্রাউন্ডে আমাদের জারিফ এন্টারপ্রাইজের অবস্থান।
জি,
আরও চিনতে অসুবিধা হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। এছাড়াও আপনারা গুলিস্তান বাদ দিয়ে অন্য দিক দিয়েও যদি আসতে চান তাহলে আমাদেরকে অবশ্যই কল দিবেন, কল দিলে আপনারা সহজে আসতে পারবেন। আরেকটা বিষয় আপনাদেরকে সতর্ক করি, সেটা হচ্ছে আপনারা যার ভিডিও দেখে আসবেন অবশ্যই তার কাছে সরাসরি আসবেন। আপনারা রাস্তায় কারো কথায় বিভ্রান্ত হবেন না, কারণ নবাবপুর এমন একটা জায়গা, এখানে আসলে আপনি বুঝতে পারবেন এখানে রোড গার্ড অনেক হিবিজিবি থাকে, মানুষ ঠিকানা দিতে চায় না। সেই জন্য বলবো যে আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে সহজে আপনারা দোকানে আসতে পারবেন। তো সম্মানিত দর্শক, আমি ভিডিওতে চলে যাচ্ছি। এই মেশিনটা দেখেন, এটা হচ্ছে আপনার কিষান কোম্পানি। এই কিষান কোম্পানিটা এটা হচ্ছে এই যে দেখেন এই ডাইসগুলা, এগুলো হচ্ছে আপনার মাস্টার ডাইস, মানে হচ্ছে আপনার মাস্টার ডাইসটা হচ্ছে আপনার ছোট বড় করে কাজ করা যায়।
আচ্ছা, জি,
তো অনেক সময় আপনি দেখেন ওই যে সেম কোম্পানিটা, এই কোম্পানিটা দিয়ে আপনি যদি কাজ করতে যান, অনেকজন আমাদেরকে অবজেকশন দেয় যে কাজ করতে গেলে অনেক সময় তারগুলো ছিঁড়ে যায়।
আচ্ছা আচ্ছা, জি
তো সেজন্য আমরা আপনাদের জন্য ভালো কোয়ালিটি একটি মেশিন নিয়েছি, 113 Kisan ceiling fan বাধাই করার মেশিন। তো এই মেশিনটার মধ্যে আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ফুললি অ্যাসেস।
জি, আচ্ছা,
আর আপনারা সিএম কোম্পানিটা আসলে নতুন করে বলার কিছু নাই, এটা আপনারা সবাই চেনেন। এই যে দেখেন এটার কালো, এই যে এটা হচ্ছে প্লাস্টিক, এটা হচ্ছে প্লাস্টিকের, আর কিষানটা হচ্ছে আপনার ফুললি অ্যাসেস।
হ্যাঁ, কালো প্লাস্টিকের, জি, ফুললি আছে,
এরপরে আপনার ফ্রেমগুলো দেখেন অনেক হেভি, অনেক হেভি, এই ফ্রেমগুলো অনেক মোটা। আর সিএম এর মধ্যে আপনি কি পাচ্ছেন দেখেন, সিএম এর মধ্যে অনেক চিকন, অনেক ঢালাই ঢালাই।
অনেক চিকন ডাইট।
তো এই মেশিনটা আসলে আপনারা যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই দোকান ভিজিট করবেন। দোকান ভিজিট করলে কি হবে, আপনার জিনিসটা সম্পর্কে জানতে পারবেন এবং বুঝতে পারবেন।
জানতে পারবে, রাইট।
আর এই মেশিনটা অবশ্যই অবশ্যই আপনার 3 বছর করে সার্ভিস রয়েছে, আর মিটারের গ্যারান্টিটা পাবেন 1 বছর করে।
দর্শক বন্ধুরা, তো মেশিনটা আপনাদেরকে এখন আমরা চালিয়ে দেখাচ্ছি, মেশিনটা কিভাবে চালাইতে হয় ভাই কিন্তু দেখাচ্ছি।
এই যে দেখেন এখানে আপনি ধরেন আমি মনে করলাম এখানে ধরেন 125 কাউন্ট করলাম, তো এখন 125 পর্যন্ত এটা ঘুরবে, এর বেশি ঘুরবে না।
100, জি,
এই যে দেখেন, এই যে এখানে কাউন্টটা দেখেন 125 কাউন্ট করা আছে, 125 পর্যন্ত এটা ঘুরবে, ঘুরার পর এটা অটো বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা,
এখন এটা ধরেন আপনি ঘুরলো হলো উল্টা, বাঁ পাবে, এখন ঘুরবে হলো ধরেন উল্টা।
হুম হুম, উল্টা
এই যে দেখেন, তো এখানে মিটারটা দেখেন এখানে ঘুরতেছে, আর এই যে মিটারটা দেখেন এখানে 125, 125 হওয়ার পরে এটা অটো বন্ধ হয়ে গেল। তো এখানে যারা এই মেশিনটা সম্পর্কে কাজ করেন বা যারা এই মেশিনটা ব্যবহার করেন তাদের অবশ্যই অবশ্যই মেশিনটা সম্পর্কে আপনাদের অবগত আছেন।
জি,
তো এই মেশিনটা আপনি দেখা গেছে ডিজিটাল।
হুম,
এখন এই কিষানের ভিতরে অনেকজন আমাদেরকে কল দিয়েছেন যে ভাই এটা তো হচ্ছে কারেন্টে চলবে, অনেকজনে চাচ্ছেন হাতে চলবে, মানে হ্যান্ড, এই যে হ্যান্ড।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো এই মেশিনটা আসলে আপনাদেরকে আমি একটু ওয়েট করে দেখাই। এই যে দেখেন একজন মানুষে এটা আপনার হাতে ক্যারি করা অসম্ভব। এই যে দেখেন অনেক ওয়েট, এটা মানে আপনার মনে করেন একজনে উঠানো অসম্ভব, একেবারে অসম্ভব।
মানে অনেক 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 ওজন, মানে একজন ওঠানো অসম্ভব।
তো এই মেশিনটা, তো এটা হচ্ছে কিন্তু ডিজিটালটা অনেক হেভি।
আচ্ছা,
তো আপনারা এটা নিতে চাইলে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে পাইকারি দামটা দেওয়ার চেষ্টা করব।
ওকে। তো দর্শক বন্ধুরা, আসলে এই ডিজিটাল মেশিনটা দিয়ে তো আপনাদের কাজগুলো কিন্তু অনেক দ্রুত করতে পারবেন, তাই না ভাই?
তো
মানে মানে আপনার যে কাজটা করতে লাগতো 10 ঘন্টা, 10 জনের কাজটা কিন্তু একজনে করতে পারবেন কিন্তু।
জি জি অবশ্যই অবশ্যই আপনার 10 জনের কাজ একজনে করতে পারবে। আর সারাদিনে আপনি যদি মেশিনটা ব্যবহার করেন, এটাতে ভাইয়া অনেক হাতে করতে গেলে মানুষ অনেক পরিশ্রম হইতো, তো অনেকজনে দেখা গেছে আপনার মনে করেন কাজ করতে অসুবিধা হইতো।
হুম, অনেক পরিশ্রম হয়।
তো এখন ডিজিটাল হওয়াতে মানুষের সুবিধা হয়েছে, কাজে ইনকামও বাড়ছে, আপনি দেখা গেছে অনেক দিকে সুবিধা হয়েছে।
হুম হুম হুম, সুবিধা হয়ে গেছে, জি।
তো এখন এই যে দেখেন এই মেশিনটা, এটা হচ্ছে হ্যান্ড, এটা হচ্ছে হাতে কাজ করবে।
আচ্ছা,
আপনার এই যে দেখেন এখানে ম্যানুয়াল, এই যে দেখেন হাতে ঘুরাচ্ছি, হাতে ঘুরানোর পরে হচ্ছে আপনার এখানে নাম্বারটা উঠতেছে।
ও আচ্ছা, হাতে ঘুরাচ্ছে,
এই যে দেখেন এখানে এভাবে নাম্বার উঠবে, যারা হচ্ছে এই যে দেখেন এখানে ফরম্যাটটা এভাবে ঘুরবে।
নাম্বারটা উঠতেছে, হ্যাঁ হ্যাঁ, ঘুরবে।
তো এখন এই মেশিনটা আপনারা হচ্ছে আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখাইলাম। এই যে এটা হচ্ছে আপনি এভাবে হাতে ঘুরবে।
হুম হুম,
তো এই মেশিনটা অনেক রকমের হয়ে থাকে। তো এখন আরেকটা মেশিন দেখাচ্ছি আমি আপনাদেরকে, যেটা হচ্ছে বর্তমান মানুষ চিনেন। এই যে দেখেন, তো এই যে সিএম কোম্পানিটা আমি আপনাদেরকে এতক্ষণ ধরে যেটা বলতেছিলাম, জি এটা হচ্ছে মানে মানে অনেক পুরানা কোম্পানি, এই মেশিনটা অনেকজনে ব্যবহার করছেন।
এটা মোটামুটি সবাই চিনে কিন্তু এই মেশিন। জি জি,
তো এই যে দেখেন এখানে, এই যে দেখেন এই যে প্লাস্টিকের এই যেগুলা, এই যে দেখেন এগুলো স্টিলের, এগুলা মনে করেন একেবারে হালকা।
হুম হুম, স্টিলের,
এই যে ফ্রেমগুলো দেখেন অনেক পাতলা।
জি জি জি
তো আর আপনি সিএম এর মধ্যে কি পারতেছেন, সিএমটা আপনি দেখতেছেন, এই যে দেখেন সিএম এর মধ্যে আপনার হচ্ছে এই যে ফ্রেমটা দেখছেন কত হেভি, এই অনেক হেভি, অনেক হেভি।
জি, এই দেখেন, মানে এটা কিন্তু অনেক হেভি, কিষানেরটা অনেক হেভি আর কি।
জি, তো এখন কিষান কোম্পানিটা আসলে নতুন কিছু করে বলার কিছু নাই, কারণ এই মেশিনটা মানুষের ব্যবহার করতেছেন। এই যে দেখেন হাতে অনেকজনে হচ্ছে আপনার মোটর এবং হচ্ছে আপনার ছোট ছোট আপনার জালি ফ্যান এগুলা দিয়ে বাঁধে, এটা হচ্ছে হ্যান্ড, হাতে কাজ করে।
হুম হুম, হ্যাঁ,
তো এই মেশিনটা আমাদের কাছে অনেক রকমের রয়েছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন এই আরেকটা মেশিন, এটা হচ্ছে আপনার জি এটা হচ্ছে ফর্মা সহ।
এটা একটা মেশিন না?
এই যে দেখেন আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা এভাবে ঘুরবে, এভাবে ঘুরবে।
ও, এভাবে ঘুরবে।
আর এটা হচ্ছে ফর্মা। এই ফর্মাগুলা আমাদের কাছে অনেক রকমের রয়েছে।
আচ্ছা,
এই ফর্মাগুলো আমরা এগুলো নিজেরাই আমরা আনি, এগুলো হচ্ছে ইন্ডিয়া থেকে আমরা নিজেরাই নিয়ে আসি এই কিষানের কোম্পানির থেকে।
জি,
এই যে দেখেন, এই যে ফর্মাগুলো পাবেন, মেশিন পাবেন।
হুম হুম,
তার হচ্ছে এখন যার কম বাজেট, মানে হাতে, এটা হচ্ছে আমরা ধরেন বাজার নির্ধারণ করেছি আমরা ৭,০০০ টাকা, কম দামি রয়েছে ৪,০০০ টাকা।
জি জি, বাজে, জি জি জি, ওকে
তো এখন এই মেশিনটা আবার রয়েছে আমাদের কাছে ২,০০০ আছে, ২৫০০ আছে। তো এই যারা হ্যান্ড মেশিন খুঁজতেছেন কম বাজেটের ভিতরে বা হাতে কাজ করবেন, তারা আমাদের থেকে বিভিন্ন রকমের মাল রয়েছে, বিভিন্ন দামের রয়েছে।
ওকে,
তো এখন এই মেশিনটা তো আপনারা হচ্ছে হাতে কাজ করলেন, এখন এই ফর্মাগুলো অনেকজনের প্রয়োজন হয়, এই ফর্মাগুলো অনেকজনের প্রয়োজন হয়, এই ফর্মাগুলো আমাদের কাছে পাবেন।
জি জি জি,
এরপরে আপনার হচ্ছে এই যে তার মাপার জন্য যে গ্যাসটা, এই গ্যাসটা আমাদের কাছে রয়েছে।
হুম হুম
এরপরে আপনার হচ্ছে মাইক্রোমিটার, এই মাইক্রোমিটারটা অনেকজনের প্রয়োজন হয়। এই যে মাইক্রোমিটারগুলো, এই মাইক্রোমিটারগুলো অনেকজনের প্রয়োজন হয়। এখন অনেকজনে আবার দেখা গেছে আপনার কয়েল কাটার জন্য এই কাতানিটাও প্রয়োজন হয়, এই যে কাতানিটা প্রয়োজন হয়, এটা আমাদের কাছে পাবেন।
হুম হুম, জি,
এরপরে আপনার হচ্ছে এই যে বিয়ারিং ফুলার, এই বিয়ারিং ফুলারগুলো অনেকজনে খোঁজেন।
আচ্ছা,
তো এই মেশিনগুলো আমাদের কাছে বিভিন্ন রকমের পাবেন, বিভিন্ন কোয়ালিটির পাবেন।
ওকে
আর আপনারা এই যে কিষান কোম্পানিটা, এটার মধ্যে অবশ্যই অবশ্যই 3 বছর করে তো সার্ভিস রয়েছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটার মাস্টার ডাইস রয়েছে।
ওকে,
অনেক সময় দেখা যাচ্ছে কাজ করতে অসুবিধা হয়, কিন্তু এই ডাইসের কারণে আপনি সহজে মেশিনটা নষ্ট হবে না।
হুম হুম, সহজে নষ্ট হবে না।
আর এই যে দেখেন, এটা হচ্ছে তালা সিস্টেম। এখানে অনেকজনে দেখা গেছে আপনার এই যে এর ভিতরে আপনার ডাইসগুলো পাবেন, সব কিছু রয়েছে।
ও, এখানে তালা সিস্টেম, মানে ভিতরে, আচ্ছা আচ্ছা, ভিতরে সব কিছু রাখা রয়েছে।
তো সম্মানিত দর্শক, আপনারা যদি এই মেশিনগুলা, সিলিং ফ্যান বাধাই করার মেশিন যদি আপনারা নিতে চান, সরাসরি জারিফ এন্টারপ্রাইজে চলে আসবেন। এখানে আসলে আপনি বিভিন্ন রকমের পাবেন, বিভিন্ন কোয়ালিটির পাবেন, এবং চেষ্টা করব অবশ্যই আপনার জন্য যে আপনাদেরকে পাইকারি দামটা দেওয়ার জন্য। আর আপনি দোকানে আসেন, ভিজিট করেন, বুঝতে পারবেন দোকানদার সম্পর্কে এবং মাল সম্পর্কে। তো সম্মানিত দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ওকে,
দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তবে দর্শকদেরকে আমি একটা জিনিস বলবো, সেটা হলো আপনারা যদি এই মেশিনগুলো নিতে চান তাহলে অবশ্যই আপনারা দোকান ভিজিট করবেন, ভিজিট করে তারপরে এই মেশিনটা আপনারা ক্রয় করবেন। আর একান্তই যদি আসতে না পারেন সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত কিন্তু জানতে পারবেন।